টক শুনলে সবার মুখেই জল চলে আসে, তাই আজ বানাচ্ছি টক টক বেগুনের আমসি। তার জন্য প্রথমে বেগুনগুলো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার বেগুনে পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের উপরে দিয়ে দেব জিরে ও কালো জিরের ফোড়ন। দিয়ে ওর উপরে নুন হলুদ মিশিয়ে রাখা বেগুনটা দিয়ে নাড়াচাড়া করে বেগুনটা ভালোভাবে ভেজে নেব। বেগুনটা ভাজা হয়ে গেছে। এবার বেগুনের উপর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে মশলার সাথে বেগুনটা ভালোভাবে কষিয়ে নেব। এবারে গরম জলে ভিজিয়ে রাখা আমশিগুলো বেগুনের সাথে দিয়ে ওটা একটু নাড়াচাড়া করে আমশির জলটা দিয়ে দেব। তারপরে সর্ষে বাটাটা একটু জল দিয়ে গুলে ওর উপরে দিয়ে দিচ্ছি। এবার ওতে পরিমাণ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই রেডি টক টক বেগুনের আমসি। আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।